দীর্ঘ ৮ বছর ফোনে প্রেম করে ২০২৩-এর ফেব্রুয়ারিতে বিয়ে করেছিলেন অংশুমান এবং স্মৃতি। ৪ মাসও টিকল না সেই দাম্পত্য জীবন। ও প্রায় বলতো, দেখো আমি একদিন বীরের মতোই মরব। স্বামীর কথায় ফের পুরনো স্মৃতিতে ফিরে গেলেন স্মৃতি। বললেন, আমাদের জীবনটাই অদ্ভুত একটা নাটক। লাভ অ্যাট ফার্স্ট সাইট ইঞ্জিনিয়ারিং কলেজে। কিছুদিনের মধ্যেই ও আবার সুযোগ পেয়ে গেল আর্ম ফোর্সের মেডিকেল কলেজে। তারপর ৮ বছর আলাদা আলাদা থেকে যেই না বিয়ে করলাম, ও চলে গেল, আর ফিরল না। হ্যাঁ, চোখে মুখে বৈধব্যের চাপ স্পষ্ট ছিল স্মৃতির। অভিমানের সঙ্গে যেন শহীদ স্বামীর জন্য চাপা একটা গর্বও ছিল তার। আগের দিনও দীর্ঘক্ষণ কথা হয়েছিল আমাদের, নতুন বাড়ি কবে হবে, কবে বাচ্চা নেব, ফোনে খুঁটিনাটি সব ফ্যামিলি প্ল্যানিং করেছি। আর তার পরের দিন সকালে উঠে খবর পেলাম ও আর নেই। বলতে বলতে চোখ দুটো চিকচিক করে উঠল গত বছর জুলাইয়ে সিয়াচেনে শহীদ হয়ে যাওয়া ২৬ বছর বয়সী অংশুমান সিংয়ের স্ত্রী স্মৃতির। অভিশপ্ত ১৯শে জুলাই। ক্যাপ্টেন ডক্টর তখন সিয়াচেন আর্মি ক্যাম্পে। শর্ট সার্কিট থেকে আগুন লেগে যায় সেনার অস্ত্র ভান্ডারে। প্রাণের তোয়াক্কা না করে বিপদে ঝাঁপিয়ে পড়েছিলেন অংশুমান। আগুন ততক্ষণে ছড়িয়ে পড়েছে হেল ক্যাম্পেও। জীবনদায়ী সব ঔষধ বাঁচাতে প্রাণপণ চেষ্টা করেছেন ক্যাপ্টেন। বড় ফাড়া থেকে ক্যাম্পকে বাঁচালেও নিজেকে কিন্তু বাঁচাতে পারেননি ক্যাপ্টেন। বিয়ের ২ মাসের মাথায় সিয়াচেনে যেতে হয়েছিল, বাড়ি ফেরা আর হলো না তার। শুক্রবার স্মৃতি সিং গিয়েছিলেন রাষ্ট্রপতি ভবনে স্বামীর হয়ে দ্বিতীয় সর্বোচ্চ সামরিক সম্মান মরণোত্তর কীর্তিচক্র নিতে। ফেরার আগে অদ্ভুত বিষাদে ভরিয়ে দিয়ে গেলেন চারপাশ। এই ভিডিও যারা দেখেছেন অনেকেই কেঁদেছেন, এটাই স্বাভাবিক। এ ধরনের ভিডিও বা খবর যখন আমাদের সামনে আসে, আসলেই মনটা অনেক বেশি ভারাক্রান্ত হয়ে যায়। শহীদ ক্যাপ্টেন অংশুমানের জন্য রয়েছে মন থেকে দোয়া, পরপরে সে নিশ্চয়ই ভালো থাকবে। হ্যাঁ, এতক্ষণ যারা ভিডিও দেখলেন অবশ্যই একটা কমেন্টে জানাবেন আপনার অনুভূতি। ভিডিওটিতে একটা লাইক করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন বোন হিসাবে। আর হ্যাঁ, অবশ্যই যেখানে সেখানে ময়লা ফেলবেন না, পরিবেশ দূষণ করবেন না। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।